বলছেন। ভাইরা আমার, হযরত ইসমাঈল আলাইহিস সালাম আর একজন নবী, যেই নবীর বংশে আমাদের নবীর আগমন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম তিনি তার আহাল পরিবারের ব্যাপারে যেই সিদ্ধান্তগুলি নিয়েছিলেন, পরিবারকে তিনি যেই পদ্ধতিতে পরিচালনা করতেন, তার মধ্যে যেই জিনিসগুলি আল্লাহ পাকের সবচেয়ে বেশি ভালো লেগেছে, আল্লাহ পাক সেই কথাগুলি কোরআনে কারীম আয়াত হিসেবে নাজিল করেছেন। ইসমাঈল আলাইহিস সালাম তিনি তার আহাল পরিবারকে নামাজের ব্যাপারে আদেশ করতেন। وَكَانَ يَأْمُرُ أَهْلَهُ بِالصَّلَاةِ وَالزَّكَاةِ وَكَانَ عِندَ رَبِّهِ مَرْضِيًّا। وَكَانَ يَأْمُرُ أَهْلَهُ, তিনি তার আহালকে আদেশ করতেন, পরিবারকে আদেশ দিতেন বিসসালাহ, নামাজের। আমরা কি আমাদের পরিবারকে নামাজের আদেশ দেই? কথা বলেন না কেন? আমরা কি আমাদের পরিবারদেরকে নামাজের আদেশ দিচ্ছি? হুজুর আমি নিজেই পড়ি না, তা ঘরে কইলে কি আমরা ছাড়বে? নিজেই পড়ি না, ঘরে যদি কই যাই নামাজ পড়ো, আমারে আমরা তো দাবড়াই রাস্তায় উঠাই দেবে। তিনি তার পরিবারকে আদেশ দিতেন, এটা আল্লাহ পাকের খুব ভালো লেগেছে। তাই তিনি ইসমাইলের এই গুণটা কোরআনে কারিমে আয়াত হিসেবে নাজিল করে আমাদেরকে একটি শিক্ষা আল্লাহ পাক দিতে চাচ্ছেন। আরেকজন ব্যক্তি, তিনি নবী নন, কিন্তু তার নামে সূরা নাজিল হয়েছে, হযরত লোকমান আলাইহিস সালাম। সূরা লোকমান একুশ নম্বর পারা। তিনি একটি আদর্শ পরিবার গঠনের জন্য তিনি তার সন্তানদেরকে যেই কাজের আদেশ দিয়েছিলেন আর যেই কাজগুলি থেকে নিষেধ করেছিলেন, এ সব কথাগুলি, তার সমস্ত কথা আল্লাহ আয়াত হিসেবে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাম তিনি তার সন্তানদেরকে আদেশ দিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরত লোকমান আলাইহিস সালাম সন্তানদেরকে আদেশ দিলেন, ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করো। আমরা আমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ দেই না। অত্যন্ত আফসোসের ব্যাপার, আপনি আপনার মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে পয়সা উপার্জন করে আপনার সন্তানকে লালন পালন করতেছেন, অথচ আপনার সন্তানটাকে নামাজের আদেশ না দেওয়ার কারণে আপনার ঘরের মধ্যে একটা জাহান্নামী সন্তান শুয়ে আছে। আমাদের ঘরে যদি আগুন লেগে যেত ফজরের আগে, রাত দুইটার সময় তিনটার সময় ঘরে যদি আগুন লাগতো, তাহলে আপনি কি আপনার ঘরের আহাল পরিবার, স্ত্রী, সন্তান যারা আছে তাদেরকে ডাকতেন, নাকি চিন্তা করতেন যে এত রাত্রে ডাকলে ওদের কষ্ট হবে, থাকুক আগুন লাগছে লাগুক, কিন্তু ওরা শুয়ে থাকুক, এটা করতেন কেউ? এ ব্যাপারে খুব ভালো বুঝলেন, কিন্তু ফজরের নামাজে না ওঠার কারণে ওর কপালে যে জাহান্নামের আগুন লাগলো এইটা বুঝলেন না।
একটা জাহান্নামী পরিবার আপনি লালন পালন করতেছেন কষ্টের পয়সা দিয়ে। কথা ভালো লাগতেছে না মনে হয়? না, এগুলি ভালো লাগবে কেন? বিলকিসের ঘটনা সুরসার দিয়ে কইটাই চলে যাবো, ওইটা ভালো লাগবে? খবরদার, আপনি বহুত পরিশ্রম করে একটি সংসার পরিচালনা করছেন, সেই সংসারটা যেন জাহান্নামী সংসার না হয়, সেই পরিবারটা যেন জাহান্নামী পরিবার না হয়। এজন্য আল্লাহ নবী বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওহুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানেরা যখন সাত বছর বয়সে উপনীত হয় তখনই তাদেরকে নামাজের আদেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা, আর তাদেরকে প্রহার করো, একটু একটু শাসন করো, মারো। অহুম আবনাউ আশরি সিনিন, দশ বছর বয়সে পরিণত, দশ বছর বয়সে পৌঁছানোর পরে, দশ বছর বয়স পরিণত হওয়ার পরে, এরপরে যদি দেখো যে নামাজ পড়তেছে না, তাহলে একটু শাসন করো। অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, আর দশ বছর হয়ে গেলে তাদের বিছানা আলাদা করে দাও। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। সন্তানদেরকে আদেশ দিতে হবে। আল্লাহ পাক আমাদের পুরুষদেরকে সবাইকে দায়িত্ব দিয়ে বললেন, ওয়ামুর আহলাকা বিস-সালাহ, কোরআনে কারীমের আয়াত। আল্লাহ বলতেছেন তোমরা তোমাদের আহালকে, পরিবারকে নামাজের আদেশ দাও। আমাদেরকে ডেকে ডেকে আল্লাহ পাক এই আদেশগুলি করতেছেন।